Hi, welcome back to my channel Be Positive with Anu. আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা হয়তো পোস্টারটা দেখতেই পেলে, এখন আমাদের গ্রামে মহোৎসব চলছে। তো তোমরা কি জানো যে এই মহোৎসবটা কিন্তু সব জায়গায় হয় না, এটা এখনও পর্যন্ত খুব কম জায়গাতেই হয়। আমাদের ধারে কাছে এই সোনামুখীতে আর আমাদের গ্রামে হয়। তো এই মহোৎসবে কী কী হয় চলো তোমাদের দেখিয়ে আনি। তো দেখতেই পাচ্ছ আমরা মেলার ভেতরে ঢুকে পড়েছি। তো এখানে অনেক ধরনের নাগরদোলা এসেছিলো। তো আমি কিন্তু এইসবে চাপতে খুবই ভয় পাই, কারণ হচ্ছে যে আমার গা গোলায়। তো এখানে দেখো কত ভিড়, এখানে কিন্তু এরা সবাই চাপার জন্য বা এদের ফ্যামিলির কেউ চেপেছে তাদের জন্য ওয়েট করছে। আর এই দেখো এই পুতুলগুলো, এগুলো দূর থেকে দেখে এত দারুণ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার ক্যামেরাতে অত ভালোটা আসেনি। এরপর আমাদের সাথে যেহেতু পুতুস ছিল, মানে আমার ছোটদার মেয়ে, ও বায়না করছিল এখানে চাপবে বলে গাড়িতে। তো এই দেখো ও চেপেছে। তারপর আমরা চলে গিয়েছিলাম একটুখানি কেনাকাটা করতে। তো আমরা কিন্তু অনেকেই কেনাকাটা করেছি, তো আমি ভিডিওর শেষে তোমাদের দেখিয়ে দেবো যে কী কী কেনাকাটা করেছি। এই বলগুলো দেখছিলাম যে অর্কর জন্য। তারপরে এই ঝুমকোগুলো তোমাদের কেমন লাগছে তোমরা বলো। এখান থেকে কিন্তু আমি নিয়েছি, দু জোড়া নিয়েছি। তো কোনগুলো নিয়েছি সেগুলো দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে তারপর আমাদের মেয়েরা যা করি সব দোকান ঘুরে ঘুরে কি নেবো কি নেবো খুঁজতে থাকি। তারপরে এই যে বৌদি হচ্ছে যে পুটুসের জন্য একটা ছোট্ট চামচ চাইছিল, কিন্তু পেলো না যদিও। তারপর দেখি এই দাদাটা কানের বিক্রি করছে। তোমরা জানো এই কান সব কানেরগুলো কিন্তু চল্লিশ টাকার মধ্যে ছিল। তো আমরাও দেখছিলাম যে আমাদের নেয়ার মতো আছে কি না। তো অনেকই ভালো ভালো ছিল। তো আমি যে বারবার বলছি মানে অনেক কিছুই নিয়েছি, তো ভিডিও শেষে তোমাদের দেখাচ্ছি কী কী নিয়েছি। তারপর আমরা চলে গিয়েছিলাম বাউল দেখতে। তো এই মহোৎসবের এটাই কিন্তু মেন বিশেষত্ব যে এখানে প্রচুর আখড়া হয়, আর ওই আখড়া আখড়াতে বাউল হয়। তো এখন সব জায়গাতে বাউলটা হয় না, তো আমাদের মহোৎসবে কিন্তু বাউলটা হয়, বাউল গান গাওয়া হয়। তো ভিড় দেখছো এখানে কত, এরকম কিন্তু অনেক আখড়া আছে, সব জায়গাতে এরকম ভিড় হয়। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে দেখো আমি হচ্ছে যে যখন বাড়ি ফিরে আসি সবাই আমাকে রাস্তাতে বলছে তুই কত কেনাকাটা করেছিস, এত ব্যাগ।
আমি তোমাদের বলেছিলাম যে মহোৎসবে আমি কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, এটা প্রথমে দেখাচ্ছি, এটা কিন্তু দারুণ দেখতে, এটা লাইটে বেশি ভালো লাগে। এখন হয়তো তোমরা বুঝতে পারছো না যে এটা কেমন লাগছে। তো এরকম আমি দুটো কিনেছিলাম, একটা আমার দাদার মেয়েটার জন্য, পুটুসের জন্য, আর একটা আমি বাড়িতে রাখবো বলে। আর এই দেখো একটা গাড়ি, এটা কিনেছিলাম তনু যে বলি আমার বোন, ওর ছেলের জন্য।
এই গাড়িটা কিন্তু অনেক বড়, জানি না ক্যামেরাতে কতটা বড় লাগছে। আর এই দেখো, এটা দাদা এনে দিয়েছিল নন্তুকে, তো এটা হাওয়াটা কমে গেছে। আর এটা ছোট বৌদি কিনে দিয়েছে ওকে, নন্তুকে আর কি। তো অনেক কিছু কেনা হয়েছে, কিন্তু সেগুলো সব যার যার জন্য কিনেছি তাকে তাকে দিয়ে দিয়েছি বলে এখন আমার কাছে নেই। তো এই দেখো দুটো ঝুমকা কিনেছি, এটা আমি আমার জন্য নিয়েছি, আর এক জোড়া এটা নিয়েছি তনুর জন্য, মানে আমার বোন। এই দেখো, তো ব্ল্যাক পলিশের উপরে খুব ভালোবাসে এইসব। আর এই ক্লিপগুলো, এই ক্লিপগুলো তিনটে নেওয়া হয়েছিল তিন বোনের জন্য, এগুলো বৌদি কিনে দিয়েছে। তো একটা আমি মাথায় এঁটে আছি, আর এই একটা আর একটা ছোটো বোন নিয়ে গেছে, ও ডিউটি গেছে। তো আমি তোমাদের সাথে সবগুলো শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে যে বললাম তো সবাইকে দিয়ে দিয়েছি। তো নন্টুর জন্মদিনে কী কী করেছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, যদিও ও কেক ফেক কাটতে পারেনি বা জন্মদিন হয়নি শরীর খারাপের জন্য, কিন্তু গিফট ঠিক পেয়ে গেছে। এটা ওর ছোটো মেসোকে পাঠিয়েছে, ছোটো মেসো এখানে নেই, বাইরে আছে, ওখানে থেকে পাঠিয়েছিল। আর এটা ওর ছোটো মাসি, মানে ছোটো মাসির বাড়ি থেকে দিয়েছে। আর এই দেখো এই জামাটা, এটা আমার বাবা দিয়েছে, মানে নন্টুর মামা, মামা দাদু এই জামাটা দিয়েছে। কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখো। আর এই একটা এক্সাইজ গেঞ্জিও দিয়েছে, ও দিদা এনেছে। আর এই দেখো এই জামাটা ওর বাবা এনেছিল গরমের জন্য আর কি, সুতির জামা। আর এই দেখো এটা আমি কি আমি কিনেছিলাম নন্টুর জন্য। তো অনেকদিন থেকে আমার কেনার খুব ইচ্ছা ছিল। এইটা নিয়ে একটা তোমাদেরকে আমি শর্টসও দিয়েছিলাম, এটা আমার খুবই ভালো লাগে। তো ভিডিওটা তোমার কেমন কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওটা, পাশে থেকো। বাই।